আমরা বিদেশি বন্ধু চাই, প্রভু চাই না, বললেন জামায়াত আমির। জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা বিদেশি বন্ধু চাই, প্রভু চাই না। আমরা পিণ্ডির হাত থেকে মুক্ত হয়েছি, অন্য কারো হাতে যাওয়ার জন্য নয়। কারো লাল চোখ আমরা দেখতে চাই না। জামায়াত ইসলাম বৈষম্যহীন মানবিক সমাজ কায়েম করতে চায়। আমরা বিভেদ নয়, ঐক্য চাই। এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই গর্বিত নাগরিক। শুক্রবার দুপুর 12টায় নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে নাটোর জেলা জামায়াতের কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শফিকুর রহমান বলেন, 24-এ এত মানুষ কেন জীবন দিয়েছে? তারা বৈষম্যহীন সমাজ চায়। তারা বলেছে, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে 10 মাসের সন্তান থেকে শুরু করে 80 বছরের বৃদ্ধরা জুলাই আন্দোলনে মিছিলে নেমেছিল। সব শ্রেণী পেশার মানুষ আন্দোলনে সংহতি জানিয়েছিল। তিনি বলেন, স্বাধীনতার পরে দফায় দফায় যারা ক্ষমতায় এসেছে তারাই আমানতের খেয়ানত করেছে। কম বেশি সবাই এই জাতিকে কষ্ট দিয়েছে। সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে গত 15 বছর যারা ছিল। সর্বশেষ 2024 সালে নিজের দেশের মানুষের উপর নির্মম নির্যাতন চালিয়েছে। জামায়াত আমির আরও বলেন, আওয়ামী লীগ বিভিন্ন দেশের বিভিন্ন দলের দেশপ্রেমিক নেতাকর্মীদের উপর নির্যাতন চালিয়েছে। নির্বাচন তাদের জন্য যারা দেশ মাটিকে আমানত মনে করে। আমরা চাই অতি দ্রুত সংস্কার করে দেশে একটি নির্বাচন হোক। আশা করি তারা সেই দিকেই যাবে। তিনি বলেন, যারা Bangladesh এ আকাম কুকাম করেছে তারাই মানুষকে চোর বলতো। যারা মানুষের সম্পদ ইজ্জতের উপর হাত দিচ্ছে না তাদের মানুষ গ্রহণ করবে। পট পরিবর্তনের পর নেতাকর্মীদের বলেছিলেন, সবাইকে ধৈর্য ধরতে হবে। আলহামদুলিল্লাহ, সবাই সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিল, আন্দোলন হতাহত পাশে দাঁড়িয়েছে। আমরা যুবকের হাতকে দেশ গড়ার হাতে পরিণত করব।